আমি আপনার সাথে একটা রাত থাকতে চাই দাদু, প্লিজ।
কিসের একটা রাত থাকবার তুমি?
দাদু, আমি থাকতে চাই দাদু, আমাকে বাঁচান দাদু, আমি
হ ভাই, ভাই একটু লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান দেখ কে তো। আরে আগে লাইট জ্বালান, ক্যামেরা
দাদু আমি আপনার সাথে একটা রাত থাকতে চাই দাদু, প্লিজ।
কিসের একটা রাত থাকবার তুমি? শোনো শোনো, তোমার চিনি না জানি না, তুমি একটা রাত থাকবা আমার কাছে, কারণটা কি?
আমার বাঁচান, পিছে অনেকগুলো।
আরে রাখো, শোনো শোনো আমার কথা শোনো, শোনো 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 তুমি,
দাদু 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 দাদু
এই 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 মেয়েটা আপনার কাছে থাকতে চাই মানে?
মানে আমি চিনি না জানি না, এই মেয়েটা আমার পায়ে ধরে কান্দাকাটি করতেছে, আমার কাছে একটা রাত থাকবো, এটা কি ব্যাপার আমি বুঝি না কিছু।
আমাকে সাহায্য করেন, আমি বিপদে
আরে রাখো রাখো, শোনো, চলো, ওঠো ওঠো।
কি একটা অবস্থা! এই আপু, তোমার বাসা কোন জায়গায়? হ্যাঁ, তুমি আর কাছে থাকতে চাও মানে ঘটনাটা কি? হ্যাঁ,
কারণটা কি, তোমার কি হয়েছে তুমি বলো।
তুমি আর কাছে থাকতে চাও, ঘটনাটা কি এটা বলো তো, কি হয়েছে?
আমি এদিক দিয়ে যাইতেছিলাম, আমার প্রাইভেট শেষ করা 4-5টা বখাটে ছেলে আমার ধাওয়া করছে, আমি না পাই আপনারে দেখে আপনার কাছে সাহায্য চাইতেছি।
আচ্ছা শোনো, তুমি আমার বাসায় চলো, আমার বাসায় চলো, নিয়ে যাই। তুমি আমার কাছে থাকবে, এটা কেমন কথা বললা তুমি? তুমি চলো যাই, চলো আমার বাসায় চলো।
আমি
এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু একটু কথা বলি, আপনার কথা বলি, দাঁড়ান।
আচ্ছা বলেন তো, আপনারা বলেন,
আচ্ছা এই এই আপু, তোমার বাসা কোন জায়গায়?
জিজ্ঞাসা করেন তো।
এই তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ। তাহলে তুমি এই যে এখানে এতদূর কিভাবে আসছো?
এখানে আমি ফুপিদের বাসায় বেড়াইতে আসছিলাম।
ফুফিদের বাসায় বেড়াইতে আসছো। তাহলে এখন এই যে মুরব্বীর সাথে তোমার কি সম্পর্ক?
ওনাকে আমি চিনি না, চিনি না আমি, না।
হ্যাঁ, ওনাকে চিনেন না? তাহলে ওনার পায়ে ধরে ওনার বাসায় গিয়ে এক রাত কাটাইতে চাইতেছো মানে?
আমি বিপদে পড়ে বলছি যে ভাইয়া আপনার বাসায় আমার একটা রাত থাকতে দেন, এখন তো আমি যেতে পারবো না, ওই ছেলেগুলো পিছ লাগছে।
মানে ছেলেরা কি তোমার দাওয়া দিছে?
হ্যাঁ।
ও তাহলে সে কথা হলো অন্য একটা বিষয়।
কোন রাস্তা দেখি। আচ্ছা,
এখন
মানে ছেলেরা দাওয়া দিছে মানে ওনারে সামনে পাইছো, ওনার পায়ে ধরে কাটাতে ওনারা থাকতে চাইতেছে এখন নাকি?
এখন আপনারা দেখেন তো এটা কি করা যায়, কোন ভাবে কি করা যায়, আমি তো কোনো কিছু মাথায় ধরেন আমার।
আচ্ছা কাকা, কাকা এই শোনেন, আপনার এলাকা কোনটা?
বলেন।
আপনারা তো এলাকায় নতুন,
আমার তো এই যে পাশের, এই যে এই উত্তর পাশেই আমার বাড়ি, পাশাপাশি এইখানে, জি এই পাশেই।
উত্তর পাশে আপনার বাড়ি? আচ্ছা, তাহলে এখন এই যে এই মেয়েরকে আপনি আগে পরে দেখছেন?
আমি কোনো দিন এই মেয়েরে দেখি নাই, কোনো রাস্তাঘাটেও দেখা হয় না, আমার আত্মীয় স্বজনের কোনো পরিচয়ও নাই।
দেখেন না কোনো? তা আপনি কোথায় গেছিলেন এত রাত করে? এই যে মেয়েটা আপনার আপনার কোথায় গেছিলেন?
আমি তো এই যে বাজারে চা খাইতে গেছিলাম, বাসায় যাইতেছে এই তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে এই মেয়ে এরকম ধরছে।
এই আমার এইরকম পায়ে হাতে ধইরা বলতেছে আমার আপনার কাছে একটা রাত থাকবার দেন, আমার একটা রাত আপনি রাখেন, আমার আপনার কাছে আমি থাকবো, একটা রাত থাকবো। আমি এগুলা তো আমি কিছু বুঝি না, যে আমার মাথায় ধরতেছে না, কয় যে আমি আপনার কাছে থাকবো, এটা আমি বুঝাই সারতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা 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 কাকা, কারণ আপনার এই তোমার ফুপির বাসা, তোমার ফুপির বাসা কোন গ্রামে?
বলেন।
গ্রামের নাম কি?
বলো, গ্রামের নাম কি বলো,
তোমার ফুফির বাসার গ্রামের নাম কি?
গ্রামের নাম নয়পাড়া।
নয়াপাড়া। আচ্ছা ঠিক আছে, নয়াপাড়া তো বেশি দূর না, আমাদের কাছে, ঠিক আছে? তো নয়াপাড়া নিয়ে যাব। তোমার ফুফির নাম কি?
বলো।
তোমার ফুফির নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, নয়াপাড়া। একটা তোমার নিয়ে গেলে তো চিনবা নাকি? হ্যাঁ আচ্ছা, তোমার নিয়ে যাবো, তুমি কান্নাকাটি করো না, ঠিক আছে?
আচ্ছা
তুমি কান্নাকাটি করো না আপু, এরকম সমস্যা অনেকে পড়তে পারবে, কান্নাকাটি করো না।
যাক, আমাদের এখন কোনো সমস্যা হতে পারবে না, যেহেতু ওনারা আসছে, এরা যেখানে এলাকার লোক, কোনো সমস্যা হবে না।
আমরা এলাকারই ছেলে, ঠিক আছে? আমরা ওই জন্য বলতেছিলাম যে আমরা এলাকারই ছেলে, সমস্যা নাই, তোমার আমরা নিয়ে যাবো, তুমি এটা নিয়ে টেনশন করো না, যতটুকু সম্ভব আমরা সাহায্য করার চেষ্টা করবো।
তুমি কান্না করো না।
তোমার নাম কি?
আমার নাম তানিশা।
তানিশা।
আচ্ছা,
আচ্ছা, ইয়ে করছো যে তোমার ফুফুর বা কারো নাম্বার আছে? নাম্বার থাকলে দাও, সে নাম্বার থাকলে দাও।
ফোন নাম্বারটা দাও, দাও,
ফোন নাম্বার আছে কারো?
আমার নাম্বার মুখস্থ না।
মুখস্থ নাই? ফোন আছে লগে?
না।
ফোনও নাই।
ফোনও নাই।
আচ্ছা, তাহলে এখন তো দেখা যাচ্ছে যে সরাসরি নিয়েই যাইতে হবে, দেখা যাইতেছে।
ভাইয়া আমার একটু সাহায্য করেন আপনারা।
যা হোক, আপনারা আপনাকে হাতে আমি গ্রহণ করে দেই, আপনারা একটু নিয়ে যান, ওনারা একটু পথ রাস্তা করে দেন।
আচ্ছা আচ্ছা, আমরা চলো যাই, চলো চলো, কই বাসা চলে যাই, চলো।
আমি মুরব্বী মানুষ, আমি এগুলা এতটুকু বুঝি না।
সামনে গেলে অটো পাওয়া যাবে।
আচ্ছা চলো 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 চলো,
এই আপু, এই এই আপনার কান্নাকাটি করুন, আমরা নিজ দায়িত্ব নিয়ে পৌঁছে দিতেছি, ঠিক আছে?
তুমি কান্নাকাটি করো না, এদের কাছে তোমার বিপদ রক্ষা হবে।
নিজ দায়িত্ব পৌঁছে দিচ্ছি। চল চল, বলছি, কাট কাট।